আর এক ভাই জানতে চেয়েছেন যে সবাইকে কি আল্লাহ সমানভাবে মেধা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন?
একটা মতে বলা হয়েছে যে মানুষ যত সৃষ্টি হয়েছে সবারই মেধা সমান, মানে সবারই জ্ঞান বুদ্ধি সমান। যে যেভাবে প্রয়োগ করতে পারে, ব্যবহার করতে পারে, সে সেইভাবে অগ্রসর হয়, আগিয়ে যায়। পরিবেশের কারণে, শিক্ষার কারণে, সেটাকে ব্যবহার পদ্ধতির মাধ্যমে যে বেশি প্রয়োগ করতে পারে সে সব থেকে বড় জ্ঞানী হয়, বড় মেধাবান হয়, মেধাবী হয়। কিন্তু অনেকে বলছেন না, যে সৃষ্টিগতভাবে সকলের আকল যেটা, সকলের মেধা যেটা এক থাকে না, কারো কম থাকে, কারো বেশি থাকে, কারো গ্রহণ শক্তি কম, কারো স্মৃতিশক্তি বেশি। এটা আল্লাহর পক্ষ থেকেই তৈরি হয়ে থাকে। দুটি মত আছে। এখন সবারই মেধা যে সমান, এটা কিন্তু আমাদের মানে বলে না, তবে বাস্তব বলে না। তবে বিজ্ঞান যদি প্রমাণ করতে পারে, এমন কোরআন হাদিসে এমন কিছু নেই যেখানে বোঝা যায় যে মেধা সবারই সমান। এখন বিজ্ঞান কিভাবে প্রমাণ করেছে সেটা কতটা যুক্তিযুক্ত আমার জানা নেই, কিন্তু আমরা যেটা বাস্তবে দেখছি যে হ্যাঁ, মেধা সবারই সমান না, তারপরে গ্রহণ শক্তি, স্মৃতিশক্তি সবারই সমান না। এখন আল্লাহ তাআলা সবাইকে কি সমান দিয়ে সৃষ্টি করেছেন, তারপরে সবাই প্রয়োগে, তাও তো হয় না। অনেক মানুষ তো পাগল দেখেছেন, সৃষ্টির গত দিক থেকেই পাগল, তারও তো ব্রেন আছে, কিন্তু ব্রেনটা কাজ করে না। তো এইভাবে তারতম্য অবশ্যই থেকে গেছে। আর এটা একটা ফালতু মানে মতভেদ, এর পেছনের চক্করে না পড়াই ভালো।
জাযাকাল্লাহ খায়ের।